चुपकी चुपकी बात हुई मीठी मीठी रात है, पहले मुलाकात है ये पहले मुलाकात है।
আমার ভাই ফুতে না দের অবাই ফুত তুই আঙ্গরে মুলাকাতর হতা হো চুপকি চুপকি হড় দর গুড়া।
ওরে চাচা যাই মরে গুড়ি গাড়ি অনরেডে
প্রতি বছর I I হেদায়েত তার নসিহত, এবছর তোর মাথার উপর আইল হন মুসিবত।
মুসিবতল দি গত বছর অনেক জীবে ফর্দার মেডিসিন দিয়ন, এই মেডিসিন হাই কেয়া ইয়ে বালা আর কেয়ার বাইরকে জ্বালা, কিন্তু আই ইনো লাই টেনশন করে দিন হয়।
তোর তুই টেনশন কর দি কি আর হস না।
আর গরত গত হালিয়ে জিয়ন ঘটনা ঘটি গিয়ে আর ফ্যামিলিত চাচারে লই আই হলে টেনশন করে হাসা ঈদ দি।
মা তোর ফ্যামিলি তোর হাসে তোর বাড়ির দুয়ারত ঘটনা কি টেনশন ইন আর কি বুঝাবি, কি টেনশন লাগছে আর কে বুঝে হ।
টেনশন মানে কি বিউটি পার্লার খুললে বিউটি পার্লার তো পুরো দেশ নষ্ট করি করিয়ে এখন মা বোন তো নষ্ট করে ফেলাইয়ে।
কি ধরনের কিরকম
হালিয়ে আজ চাষি মাইয়ারে লগিয়ে দি বিউটি পার্লার সাজাই পেলাই, এখন ওর আজ চাষি তো সাজি রাগি হই আয়নের পরে যাতে আর বোনের সাইড এসে ওর আজ চাষিয়ে গিয়ে এখন বরফক্ষ কেন করি আর বোনের পছন্দ না করি আজ চাষির পছন্দ করে বই দেখিয়ে, কিন্তু এখন আজ চাষা তো হাঁদার দেরকে।
হ্যাঁ বালা হামগি বিদে ববে ডর ভাল লাগে।
জি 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 তে এত বলি আই পহলে মোলাকাত অনলাই করে উল্লাস দি।
আহা ও আচ্ছা, তার মানে আমি বুঝতে কি তুই এ বিয়ে পারে আর তুই কিন্তু তাবিজ দুয়ার লাগছিস যে।
জি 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 জি
ও আচ্ছা ভালোই, তাহলে তুই একটা হামগর এই একটা হাম করিবি ধর আর এই হস ফারান তুই লই যা, এই এনে কেনা করি ভিজে গিয়ে তুই ফানি হাবাই দিস ভালো হয়ে যাবে।
হুজুর ইয়েন তো সাদা কাগজ, আরে কি লেখকে বুঝা নজার অনেক আর ভরিও নন আই উনিয়ে রে গর যাইরি তার আরে হইম।
জি তইলে উন।
এন কেন মুরুক্কু নারী চলে রসুল খোলা, আরে এন কেন মুরুক্কু নারী চলে রসুল খোলা। আল্লাহ জানে হন জ্বালা জ্বালায় হাসরেরই বেলা, আল্লাহ জানে হন জ্বালা জ্বালায় হাসরেরই বেলা। পর্দার হতা হইলে গোসাই গোরদা ফাড়ি যার, তারারে পর্দার হতা হইলে গোসাই গোরদা ফাড়ি যার। জি বাংলা আর এস্টার জলসাই বিয়া দবানার, তারারে জি বাংলা আর এস্টার জলসাই বিয়া দবানার। সুপারিশ নগরী বনি দানে কামলিওয়ালা, সুপারিশ নগরী বনি দানে কামলিওয়ালা। আল্লাহ জানে হন জ্বালা জ্বালাই হাসরেরই বেলা, আল্লাহ জানে হন জ্বালা জ্বালাই হাসরেরই বেলা। নামাজ রোজার হইলে হতা ঠোঁট মুসুরি তস, Waz নসিহত নাচ পড়িলে চোখ লাল গরি সস। নামাজ রোজার হইলে হতা ঠোঁট মুসুরি তস, Waz নসিহত Naat পড়িলে চোখ লাল গরি সস।
সদাই ইউনুস গান বাজনা আতুরার ফোয়ালা, আরে সদাই ইউনুস গান বাজনা আতুরার ফোয়ালা। আল্লাহ জানে হন জ্বালা জ্বালাই হাসরেরই বেলা, আল্লাহ জানে হন জ্বালা জ্বালাই হাসরেরই বেলা। পাল্লার যাই সাজের বুড়ি এবং যুবতী, পাল্লার যাই সাজের বুড়ি এবং যুবতী, চেহারা দি ভাই উঠতে সীতা হোলার ফেরতি, চেহারা দি ভাই উঠতে সীতা হোলার ফেরতি। হক হতা উনি তোরা মন্ন গজ হালা, আর সত্য হতা উনি মা বনি মন্ন গজ হালা। আল্লাহ জানে হন জ্বালা জ্বালাই হাসরেরই বেলা, আল্লাহ জানে হন জ্বালা জ্বালাই হাসরেরই বেলা। কবরে হাসরে ওই তো চাইলে সম্মানী, মা ফাতেমার সাথে হতে জান্নাতে বাসিনী। কবরে হাসরে ওই তো চাইলে সম্মানী, মা ফাতেমার সাথে হতে জান্নাতে বাসিনী। রাশেদে হয় থাকতে সময় ওই যে পর্দাওয়ালা শায়ের, রাশেদে হয় থাকতে সময় ওই যে পর্দাওয়ালা। আল্লাহ জানে হন জ্বালা জ্বালাই হাসরেরই বেলা, আল্লাহ জানে হন জ্বালা জ্বালাই হাসরেরই বেলা। এন কেন মুরুখ নারী চলে রসুল খোলা, আরে এন কেন মুরুখ নারী চলে রসুল খোলা। আল্লাহ জানে হন জ্বালা জ্বালাই হাসরেরই বেলা, আল্লাহ জানে হন জ্বালা জ্বালাই হাসরেরই বেলা, আল্লাহ জানে হন জ্বালা জ্বালাই হাসরেরই বেলা, আল্লাহ জানে হন জ্বালা জ্বালাই হাসরেরই বেলা।